সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন পালসার N160। এই বাইকটি রাইড করার সময় যখন হাতের ব্রেক করা হয় তখন হাতের ব্রেক গির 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 করে ছেড়ে দেয় এবং অনেক হার্ড হয়ে যায় প্রথমে, তারপর গির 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 করে একদম লুজ হয়ে যায়। সেক্ষেত্রে আমি এই বাইকের কি করছিলাম, ডিএনএফ টুল দিয়ে চেক করে দেখলাম কোনো কোড আসে কিনা, কিন্তু এই বাইকটিতে কোনো কোড আসে নাই। তারপর আমি কি করলাম, এই বাইকটির একটি ABS এর কেবল আমি পরিবর্তন করছি। এই সেন্সর কেবলটা আমি নতুন একটা কেবল লাগিয়েছি। লাগানোর পর আমি আবার চালিয়ে দেখলাম, কিন্তু যেই লাউ সে কদু, সমস্যার সমাধান হয় নাই। তো এখন আমি এই বাইকটির সমস্যা কিভাবে সমাধান করতেছি, তো শেষ মুহূর্তে আমি কি করলাম, একটি নতুন ABS এর ডিস্ক পরিবর্তন করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা নতুন ডিস্ক এখন লাগিয়ে নিলাম। তো পুরাতন ডিস্কটা আপনারা দেখেন, এটা হচ্ছে পুরাতন ডিস্ক। যদি ডিস্ক হালকা পাতলা যদি টাল থাকে সেক্ষেত্রে এই সমস্যাটি বাইকের মধ্যে দেখা যায়। বাইক রাইড করার সময় আপনার প্রথমে ব্রেকটা হার্ড হয়ে যাবে, তারপর গির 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 করে একদম লুজ হয়ে যাবে, তারপর আবার ঠিক হয়ে যায়, কিন্তু আবার কিছুক্ষণ চালানোর পর আবার সমস্যাটি দেখা যায়। সেক্ষেত্রে আমি কি করতেছি, একটি নতুন ডিস্ক এই বাইকের মধ্যে লাগিয়ে নিলাম। আপনার বাইকের মধ্যে যদি এরকম কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, একটি নতুন ডিস্ক লাগিয়ে নেবেন। তবে এই সমস্যাটি আসলে আপনার মিটার বোর্ডের মধ্যে মালফাংশনের কোনো লাইট আসবে না এবং আপনার বাইকটি যদি ডিএনএফ টুলস দিয়ে চেক করা হয় সেক্ষেত্রেও কোনো কোড আপনাকে দেখাবে না। তো সেজন্য আপনারা কি করবেন, আপনি বাইক রাইড করার সময় যদি ব্রেক টানতেছেন, ব্রেকটা ধাম করে হার্ড হয়ে গেল এবং গির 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 করে ব্রেকটা একদম ছেড়ে দেয়, সেক্ষেত্রে বাইক নিয়ে দুর্ঘটনা ঘটার চান্স কিন্তু অনেক বেশি থেকে যায়। তো আপনারা একদম সহজে বাইকের সমস্যাটি সমাধান করতে পারবেন। সেটি হচ্ছে চাকার সাথে যে ডিস্কটা থাকে ABS এর ডিস্ক, এই ডিস্কটা আপনারা পরিবর্তন করে দিবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ব্রেকের সমস্যা সমাধান হয়ে যাবে। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে যদি ABS এর ব্রেক সংযুক্ত বাইক থাকে সেক্ষেত্রে সমস্যাটি ওরাই সমাধান করতে পারবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।